সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আইন কানুন পর্বে আলোচনা করতেছিলাম যে আল্লাহ তাআলা পয়গম্বরদেরকে, রাসূলদেরকে পাঠিয়েছেন দুইটি বিষয় নিয়ে, একটা হচ্ছে হেদায়েতের বাণী আর একটা হচ্ছে দ্বীনে হক। এই দ্বীনে হকের উপরে আমাদের আলোচনা চলতেছিল। আজকে ইনশাল্লাহ ওই বিষয়ের উপরে আমাদের আলোচনা চলবে। তো কালকে আমরা চুরি, ডাকাতি, জেনা, জেনার অপবাদ, শরাব পান করা, এই বিষয়টার উপরে আমরা কালকে আলোচনা করছি। এগুলো আল্লাহবাদী কেস।
গতদিন আলোচনা করেছি।
হ্যাঁ, আজকে আমরা আলোচনা করব মানে মানুষবাদী কেসের কিছু ধারা আমরা আলোচনা করব। তো মানুষবাদী কেস হচ্ছে যেমন খুন করা, হত্যা করা, এটা মানুষবাদী কেস। তো এই কেসের বাদী হলো মানুষ। তো এখানে এই কেসে যেহেতু বাদী মানুষ, তাহলে মানুষ যদি এই কেসে কোনো রকম ছাড় দেয় বা কিছু ক্ষমা করে, এটা ক্ষমা হতে পারে, এটা মানুষের উপরে নির্ভর। এটা আমরা আলোচনার মধ্যে ইনশাল্লাহ পাবো। তো আমরা আসি। তো এই কেসে আল্লাহ তাআলা বলছেন যে এখানে এই খুনের ব্যাপারটা, এটা একেবারে প্রাচীনকাল থেকেই খুনের যে বিচার, এটা আল্লাহ তাআলা কোরআন পাকে ঘোষণা করেছেন এবং অন্যান্য ইতিপূর্বের আসমানি কিতাবেও যে খুনের বিচার খুন, আর যদি নিহত ব্যক্তির আত্মীয়রা যদি খুনের বিচার খুন না নিয়ে রক্তের মূল্য নিয়ে যদি হত্যাকারীকে ক্ষমা করতে রাজি থাকে, তাহলে সেখানে হত্যার মূল্য বা রক্তের মূল্য এটা পরিশোধ করার এটা বিধান আল্লাহ তাআলা রেখেছেন। তো খুনের বিচার খুন অথবা তার রক্তের মূল্য পরিশোধ করা। তো এখন খুনের বিচার খুন, নিহত ব্যক্তির ওয়ারিশরা বিচারের দাবিদার হবে। তো এখন তারা যদি মনে করেন পাঁচ ছেলে আছে, এখন পাঁচ ছেলের মধ্যে পাঁচ ছেলেই যদি এক একসঙ্গে বলে যে আমরা খুনের বিচার খুন নেব, আমরা অন্য কিছুতে রাজি হব না, তাহলে আদালতের কাজই খুনি আসামিকে খুনের নির্দেশ দেবেন এবং জল্লাদ তাকে খুন করবে। আর পাঁচ ছেলের মধ্যে যদি একটা ছেলেও বলে যে আমি খুনের বদলে খুন নিব না, আমি রক্তের বিনিময় নিব, তাহলে ওই লোকটা খুনি আসামি খুন থেকে অব্যাহতি পাবে এবং সে রক্তের মূল্য পরিশোধ করতে পারবে, এটা এবং আইনসঙ্গত হবে। তো এখন রক্তের মূল্য চাইতে পারে এই জন্য যদি পারিবারিক কোনো সমস্যা থাকে, অভাব অভিযোগ থাকে যে পিতা সে মারা যাওয়ার পরে এখন এদের চলতে ফিরতে বা সামাজিকভাবে বা রুজি রোজগারে যদি তাদের সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে তারা খুনের পরিবর্তে তারা রক্তের মূল্য, যেটাকে দিয়াত বলা হয়, এটা তারা গ্রহণ করতে পারে। তো এখন সবাই মিলে যদি খুন চায় তা খুন হবে, আর একজনও যদি বলে যে আমি খুন নেব না, আমি রক্তের মূল্য নেব, তখন সে খুনি আসামি রক্তের মূল্য পরিশোধ করে নিজের জীবন রক্ষা করতে পারবে। এখন এই রক্তের মূল্যটা কি? রক্তের মূল্যটা আল্লাহ তাআলা মানে একাধিক বস্তুর মধ্যে এটা সীমাবদ্ধ রেখেছেন। যেমন রক্তের মূল্য হলো একশো উট হতে পারবে, একশো গরু অথবা দু হাজার বকরি অথবা এর মূল্য। তো এখন এই উটের ক্ষেত্রে যে অঞ্চলে গরু নাই সেখানে মানুষ উট দিবে। তো উট যে দিবে, তো একশো উট দিবে, এই একশো উটের মধ্যে চল্লিশটা উট দিতে হবে গাভীন উট, যাদের পেটে বাচ্চা আছে, এই চল্লিশটা গাভীন আর ষাটটা অন্য পর্যায়ের উট দিবে, যেমন হাক্কা, জাজা, বেন্তেলাবুন, এই তিন তিন শ্রেণী থেকে তিন করে ষাটটা আর চল্লিশটা গাভীন, মানে যার পেটে বাচ্চা আছে, গর্ভবতী গাভীন উটনি, এভাবে একশো উট জরিমানা দিবে। আর গরুর দেওয়ার ক্ষেত্রেও সেখানে ওই রকম চল্লিশটা গরু দিতে হবে গাভীন গরু, এবং ষাটটা হালের বলদ মাঝারি। আর ওভাবে দু হাজার বকরি যাদের বয়স এক বছরের কম হবে না এবং মাঝারি ধরনের বকরি, এরকম দু হাজার বকরি। তাহলে একটা খুনের জন্য যে এই বিষয়টা রাখা হয়েছে আল্লাহ রেখেছেন, অথবা এর সমপরিমাণ মূল্য। তো এখন এই বিচারটা কোরআনে যে রাখা হয়েছে এবং এই বিচার হত্যাকারীকে এর জন্য তিন সর্বোর্ধ সর্বোচ্চ তিন বছর পর্যন্ত সময় দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে, যে তিন বছরের মধ্যে সে এই দিয়াটা পরিশোধ করবে। তাই এটা তো সোজা ব্যাপার না যে একশো গরু বা একশো জরিমানা দেওয়া, এটা তো সোজা ব্যাপার না। এই জন্য তো তারা তার সারা জীবনের উপার্জন কারো কারো এর পিছিয়ে ব্যয় হয়ে যেতে পারে, বা এজন্য সমস্ত আত্মীয় স্বজনও তার সাহায্যকারী হতে পারে, আর না হলে হবে না, এরকম সমস্যা দেখা দিতে পারে। যে খুব একটা ভয়ঙ্কর ব্যাপার। তো আল্লাহ তাআলা খুনের বিচারকে এভাবে করেছেন কেন? তিনি সৃষ্টিকর্তা, তিনি আকাশ পৃথিবীর মালিক, তিনি মানুষ সৃষ্টি করেছেন, কাজে মানুষের ভালো মন্দ, মানুষের সুখ শান্তি কিসে হবে তিনি এটা জানেন। এই জন্য আল্লাহ কোরআন পাক উল্লেখ করেছেন, ওলাকুম ফিল কেসাসে হায়াতুইয়া উলিল আলবাব। হে জ্ঞানীরা, এই যে খুনের কেসাস অর্থাৎ যে খুনের যে পরিশোধ প্রতিশোধ গ্রহণ, এই খুনের প্রতিশোধ গ্রহণ করার যে বিধানটা রাখা হয়েছে, মানে হত্যার বদলে হত্যা অথবা রক্তের মূল্য পরিশোধ, এটার মধ্যে তোমাদের জন্য একটা জীবন রয়েছে। জীবন রয়েছে কেন?
আসলে তো খুনের বদলে খুন, এটা মানে মৃত্যু। আর আল্লাহ বলছেন যে না, এটার মধ্যে তোমাদের জীবন। তো জীবনটা কেমন করে হলো যে জাহেলিয়াতে এক সম্প্রদায়ের লোক অপর সম্প্রদায়ের একটা লোক হত্যা করছে, এখন এই খুনি আসামিকে তারা ধরিয়ে দিবে না এবং তাকে হত্যা করতে দিবে না। এই নিয়ে তারা দুই গোত্রের হয়তো যুদ্ধ লেগে যাবে। ওরা বলবে আমাদের লোক খুন করছো, আমরা প্রতিশোধ নেব। এরা বলছে যে আমাদের লোক হত্যা করতে দিব না। এই নিয়ে দুই দলে যুদ্ধ বেঁধে হয়তো এই একটা খুনের জন্য তাদের শত শত মানুষ বা কোনো ক্ষেত্রে হাজার হাজার মানুষ, আবার কোনো কোনো ক্ষেত্রে এরকম একটা যুদ্ধ দশ বিশ একশো বছর মতো চলার ইতিহাস আছে। তাহলে এখন আল্লাহ যে আইনটা করে দিয়েছেন যে এই খুনের বিচারটা যদি তোমরা করো, সবাই মিলে যদি তোমরা আসামিকে শনাক্ত করো এবং তাকে বিচারের সম্মুখীন করো, তাহলে প্রাণ গেলে একটা লোকের যাবে, আর যদি প্রাণ নাই যায় তাহলে ওই একশো উটের বিনিময়ে বা একশো গরুর বিনিময়ে দু হাজার বকরির বিনিময়ে তার প্রাণটাও বেঁচে যেতে পারে। কাজে এই আইন করলে তোমাদের সমাজে আর ওই রকম একটা যুদ্ধ সংগঠিত হবে না এবং দীর্ঘকাল তোমরা এই যুদ্ধে লিপ্ত হবে না। ফলে এই খুনের বিচারের মধ্যেই তোমাদের একটা শান্তিময় জীবন নিহিত রয়েছে। এই কথাটাই আল্লাহ কোরআন পাকে বলেছেন, ওয়ালাকুম ফিল হায়াতে ওয়ালাকুম ফিল কেসাসে হায়াতুইয়া উলিল আলবাব, যে খুনের প্রতিশোধ বা খুনের বিচার যদি তোমরা প্রতিষ্ঠা করো, এই খুনের বিচার প্রতিষ্ঠা করার মধ্যে হে জ্ঞানীরা তোমাদের জন্য একটা জীবন নিহিত রয়েছে। তো সম্মানিত সুধী, আল্লাহর এই কথাগুলি আমরা বোঝার চেষ্টা করব। এখন এই খুনের ক্ষেত্রে কতগুলি ব্যাখ্যামূলক কথা আমরা আলোচনা করব। দেখেন যে কোনো মহল্লায় যদি একটা মানুষের লাশ পাওয়া যায় আর যদি সেই খুন কে করছে সেটা না জানা যায়, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেখানে ওই মহল্লায় বিচার বিচারক যাবেন, গিয়া ওই মহল্লায় তিনি যারা জ্ঞানী গুণী মানুষ আছে তাদের একশো মানুষকে তিনি একত্রিত সরি তাদের পঞ্চাশ জন গুণী জ্ঞানী মানুষকে তিনি একত্রিত করবেন। করার পর তাদেরকে বলবেন যে বলেন, আপনারা কি এই লোকটাকে খুন করেছেন? না। জানেন না? তাহলে প্রত্যেকটা লোককে পৃথকভাবে বলতে হবে যে আমি আল্লাহর কসম, আমি এই লোকটাকে হত্যা করি নাই, কে হত্যা করেছে আমি তা জানি না। এইভাবে একে একে পঞ্চাশটা লোকে যখন এইভাবে শপথ করবে যে এই লোকটাকে আমি হত্যা করি নাই, কে হত্যা করছে আমি জানি না, এটা পঞ্চাশটা লোককে এভাবে শপথ করে বলার পরে তখন কাজী রায় দিবেন যে এখানে আপনারা এই গ্রাম, এই মহল্লাবাসী এই এই লোকটার মানে নিহত ব্যক্তির ওয়ারিশদের কাছে ব্লাড মানি, রক্তের মূল, অর্থাৎ একশো উট বা একশো গরু, এটা আপনারা হস্তান্তর করেন এবং তারা দিতে তা বাধ্য থাকবে। এখন ভেবে দেখেন যে একটা খুন মহল্লায় হলো, এখন খুনি আসামিকে পাওয়া গেল না, এখন এলাকার সমস্ত লোককে এই জরিমানাটা দিতে হবে।
আর আল্লাহ তাআলা কোরআনে আরেকটা বলেছেন যে কুতিবা আলাইকুমুল কেসাসু ফিল কাতলা, কুতিবা আলাইকুমুল কেসাসু ফিল কাতলা, তোমাদের উপরে হত্যার বিচার প্রতিষ্ঠা করা এটা ফরজ করা হয়েছে। এখানে আলাইকুম মানে অর্থাৎ সমাজের উপরেই এ কথাটা আল্লাহ চাপিয়ে দেন যে তোমাদের সমাজের লোকের সবাই মিলেই এই বিচার প্রক্রিয়া এতে অংশগ্রহণ করতে হবে এবং বিচারটা প্রতিষ্ঠিত করতে হবে। এখন ভেবে দেখেন, কোনো এক গ্রামের মানুষ যদি একটা খুনের কারণে, অপরিচিত খুন, এখন কে করেছে কেউ জানতে পারলো না, তাহলে একশো গরু যদি জরিমানা তারা দেয়, এটা যদি জীবনে তারা একবার এই জরিমানা দেয়, তাহলে তাদের গ্রামে ভবিষ্যতে আর এই ধরনের খুন আশা করা যায় যে আর সংগঠিত হবে না। গ্রামবাসী কোথাও কোনো এরকম গণ্ডগোল টের পেলেই তখন বলবে, এই আলো নিয়ে নাম, টর্চ নিয়ে, লাইট নিয়ে নাম, দেখ কে কাকে মারছে, তোর আসামিকে ধর, যদি ধরতে না পারো তো কালকে আমাদের একশো উট জরিমানা দিতে হবে, এটা অসম্ভব, কাজে খুনি আসামিকে তোমরা ধরো, এই বিষয়ে সতর্ক হও। তো মানুষের ভাবে সতর্ক হবে। তো এভাবে যদি এই বিচারটা সমাজে প্রতিষ্ঠিত থাকে তার নুনের দরে খুন হবে না। তার কারণ এখন বর্তমান সমাজে আমরা খ্রিস্টানদের আইন, এটা পাক ভারত উপমহাদেশে যে আঠারোশো তিরিশ সনে ভারত শাসন আইন, ইন্ডিয়ান অ্যাক্ট খ্রিস্টানরা করে গেছে। এখন এই দেশ স্বাধীন হওয়ার পরে পাকিস্তান, ভারত এরা সবাই ওই আইন ওই আইন দ্বারাই তারা তাদের বিচার কার্য পরিচালনা চলে আসছে। এরপরে আমরা এক স্বাধীন পরে আর এক স্বাধীন হওয়ার পরেও ওইভাবেই খ্রিস্টানদের আইনই এটা চলে আসছে। তো এভাবে আল্লাহ তাআলা যে বিধানটা রেখেছেন এর মধ্যে কি কল্যাণ আছে সেটা আমরা তুলনা করে এখানে দেখাবো, এবং মানুষের যেটা মনে করে তাহলে সকল মানুষের অন্তত এতটুকু হবে যে খ্রিস্টানদের আইনের চাইতে আল্লাহর আইন যে ভালো, এটা অন্তত মানুষেরা বুঝতে পারবে। এতটুকু তো আমরা মানুষকে বোঝাতে সক্ষম হব যে মানব রচিত আইনের চাইতে আল্লাহর আইন ভালো, এটা মানুষ বুঝতে সক্ষম হবে। এখন দেখেন যে এখানে গ্রামবাসী একশো গরু জরিমানা দিল, এরপরে ওই গ্রামবাসী সতর্ক হয়ে যাবে যে এরকম খুন খারাপি যেন না হয়। তো এভাবে ওই রকম মনে করেন একটা লাশ যদি মহাসড়কে পাওয়া যায় যে সেখানে কোনো লোক বস বসতিই নাই, অথবা নদী সমুদ্রে ভাসমান পাওয়া যায়, তাহলে সেখানে কী হবে? তখন এই লাশকে শনাক্ত করার পরে তার আত্মীয় স্বজনরা যদি চিনতে পারে যে এটা আমাদের লাশ, তখন আত্মীয় স্বজনরা বাদী হবে। তখন ওই ব্যক্তিকে কে খুন করেছে এটা অনুসন্ধান করে যদি রাষ্ট্রপক্ষ যদি বের করতে পারে তাহলে তো তার উপরে বিচারের বিষয়টা বর্তাবে। আর যদি একান্ত নাই পারা যায় তাহলে রাষ্ট্রীয় তহবিল থেকে এই লোকটাকে খুনের বিচারের যে মানে দিয়াত যেটাকে বলা হয়, রক্তের মূল্য এটা পরিশোধ করতে হবে। তাহলে এই বিষয়টাকে আল্লাহ তাআলা এত জটিল করে রেখেছেন আমাদের কষ্টের জন্য না, আমাদের কল্যাণের জন্য। যে আমরা যদি এইভাবে এই আইনটা সমাজে প্রতিষ্ঠিত থাকে, তা মানুষ মানুষকে হত্যা করবে না, মানুষ মানুষের ব্যাপারে সবাই সতর্ক থাকবে এবং একে অপরের ব্যাপারেও সতর্ক থাকবে। কিন্তু এখন এই খ্রিস্টান আইনে, ব্রিটিশের আইনে কিন্তু এগুলি মানুষ ওর ধার ধারেই না যে কি হচ্ছে হোক, ওখানে আমার কিছু দরকার নেই, কোনো মানুষ সেখানে যায় না, যেহেতু তার তো ওখানে কোনো কোনো দায়িত্ব আসে না। এই জন্য মানুষরা কিন্তু এগুলি থেকে দূরে থাকে। কিন্তু আল্লাহর আইন, এটা যদি আমরা বিবেচনা করি তাহলে আল্লাহর আইনগুলি যে সুন্দর এটা আমরা বুঝতে পারবো, এবং মানব রচিত আইনের চাইতে এগুলি যে অতি উত্তম এবং এগুলি সারা পৃথিবীর কল্যাণের জন্য এবং শান্তির জন্য, এটা আমরা বুঝতে পারবো। কিন্তু সমস্যা হলো আমাদের এই দিনকে নষ্ট করছি আমরা মুসলমানরাই। আমরা অযথাই খ্রিস্টানদেরকে আমরা দোষী করি, কিন্তু আসলে যদি আমরা ন্যায় বিচার করি তাহলে আমরা দেখতে পাবো যে আল্লাহর দিনকে আমরাই মুসলমানরাই আমরা ধ্বংস করেছি। আল্লাহর দিন পৃথিবীতে চালু ছিল, আল্লাহ তার রসুলকে ঘোষণা দিলেন যে দিন পরিপূর্ণতা লাভ করেছে, সেইটা কারা নষ্ট করলো? সেটা তো মুসলমানরাই নষ্ট করলো। এই মুসলমানরাই হযরত আলী রাদিয়াল্লাহু বিরুদ্ধে যুদ্ধ করে সেখান থেকে যে একটা মানে যে জমহুরিয়া, যেটাকে বলা হয় যে মানুষ তাদের নেতা নির্বাচন করবে এবং জনগণের মতের উপরে তাদের নেতা নির্বাচিত হবে, এই যে মানুষের সাধারণ মতামত ব্যক্ত করার একটা ক্ষমতা, এই ক্ষমতাটাকে রহিত করে দেওয়া হলো। হযরত আলী রাদিয়াল্লাহুকে হত্যা করা হলো এবং কারবালা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু শাহাদাত বরণ করলেন এবং পৃথিবীতে রাজতন্ত্র প্রতিষ্ঠিত হলো এবং মুসলমানদের আইন কানুন সব বরবাদ হয়ে গেল। তো এই মুসলমানের আইন কানুন বরবাদ হওয়ার জন্য অন্য কোনো জাতি দায়ী না, এই জন্য মুসলমানরাই দায়ী। কাজে আপনি যতই মনে করেন আল্লাহর বিচার আল্লাহ ঠিকভাবেই করবেন, তিলে তিলে আল্লাহ বিচার করবেন যে কী কারণে আল্লাহ তাআলার এই দিনকে পৃথিবী থেকে নষ্ট করা হলো, এলোমেলো করা হলো। আজকে এই আল্লাহর দিন পৃথিবীতে প্রতিষ্ঠিত নাই, সবাই রাজপরিবার আর জামা পা কাপড় পরিয়েই তারা সবাই মুসলমান, কিন্তু তাদের মধ্যে আল্লাহর দিন প্রতিষ্ঠিত আছে কি না এ চিন্তা তাদের মধ্যে নাই। শুধু রাজপরিবার থেকে ক্ষমতা যেন হস্তান্তর না হয় এই এক চিন্তা নিয়েই তারা কাজ করে যাচ্ছেন। কাজেই আমরা তারা সবাই আল্লাহর কাছে যাব। তা আমরা দুঃখিত যে আল্লাহর কোরআনে যে বিধানগুলি আছে এগুলি আমরা বাস্তবায়িত তো আমরা করতে পারবোই না। তো অন্তত এই বিধানগুলির কথা, মানে যেহেতু কোরআন, সমগ্র কোরআন প্রচার করা আমাদের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন, এই হিসেবে কোরআনের উভয় দিকটাকে যাতে মানুষ প্রচার করে, আমার উদ্দেশ্য সেটা, যে আপনি হেদায়েতের কথাগুলো যেমন বলেন তেমন আইনের কথাগুলো বলেন।
এবং মানুষ এগুলি এখন যদি পালন করতে নাও পারে, আর মানুষ যদি এগুলিকে মনে মনে মানে গ্রহণ করে করে, তাহলে এমন একদিন আসবে, ইমাম মাহাদি আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, তখন এই মানুষগুলি সত্য পথ ধরতে পারবে। কাজেই মানুষের জানা থাকা দরকার যে আমাদের কোরআনে কি আছে, কোরআনে আল্লাহ কি বলেছেন, এই কথাগুলি জানা আমাদের প্রয়োজন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হলো। এখন বলেন, এই রোজার মাসে কঠিন দিনে একজন মোমেন, যে সত্যিকার মুসলমান, সে দেখেন কঠিন দিনে এই রোজা পালন করছে, কত কষ্ট করে এক একজন মানুষ রোজা পালন করছে, কিন্তু আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। ঠিক সেইভাবে আল্লাহ কিন্তু বলেছেন কুতিবা আলাইকুমুল কেসাসু ফিল কাতলা, তোমাদেরকে আল্লাহ তাআলা, তোমাদের উপর আল্লাহ তাআলা হত্যার বিচার প্রতিষ্ঠা করা, এটা আল্লাহ ফরজ করে দিয়েছেন। তো যেভাবে আল্লাহ রোজা ফরজ করেছেন সেভাবেই তো আল্লাহ তাআলা হত্যার বিচার, খুনের বিচার প্রতিষ্ঠা করতে আদেশ করেছেন। কিন্তু রোজার মতো ওটারও তো গুরুত্ব দিতে হবে। কিন্তু এটা আমাদের দিন কায়েম না থাকার কারণে এবং এই বিষয়গুলি আমলে না থাকার কারণে কোনো মানুষ চিন্তাই করে না যে এটা এটাও আল্লাহর একটা আদেশ এবং এই বিষয়টা সম্পর্ক হাস্যমাদের প্রশ্ন করা হবে, এটা কিন্তু কোনো মানুষ চিন্তা ভাবনা করে না। কুতিবা আলাইকুমুল কেতা কুতিবা আলাইকুমুল কেতাল, তোমাদের উপরে যুদ্ধ ফরজ করা হয়েছে। এই যুদ্ধ ইসলামী রাষ্ট্রকে রক্ষা করার জন্য যুদ্ধ, এইটা মুসলমান যদি না করতো, মদিনার রাষ্ট্রকে যদি মুসলমানরা এভাবে যুদ্ধ করে রক্ষা না করত, খন্দকের যুদ্ধ, উহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, প্রত্যেকটা যুদ্ধে মুসলমানরা মানে মদিনা শহরকে আক্রমণ করা হয়েছে, আর মুসলমানরা তাদের জীবন দিয়ে মদিনা শহরকে রক্ষা করেছে। এবং মদিনা শহরকে রক্ষা করতে পারার ফলেই কাফেররা তাদের মনোবল তাদের নষ্ট হয়ে গেছে এবং এরপরেই মুসলমানরা মক্কা বিজয় করতে সক্ষম হয়েছে। এখন এই যে ইসলামী রাষ্ট্রকে রক্ষা করা, আল্লাহর দ্বীনকে রক্ষা করা, এটা তো আমাদের জন্য ফরজ, কিন্তু সে ফরজ পালন করার এখন কোনো সুযোগ নাই। তো এখন এই কোরআনের এই বিধানগুলি পালন করার সুযোগ নাই, এই সুযোগটা নষ্ট কারা করলো? এই জন্য যদি আপনি খ্রিস্টানকে দায়ী করেন তো সে কথা তো ভুল হবে, এটা তো খ্রিস্টানরা করে নাই, এটা তো আমরা মুসলমানরাই করেছি নিজেরা। তো এই কথাগুলো বুঝতে হবে এবং মানে বিচারের ক্ষেত্রে ন্যায় বিচার করতে হবে, বলার ক্ষেত্রে সত্য কথা বলতে হবে, অন্যায় কথা বলা এটা আল্লাহ পছন্দ করেন না। যে এই যে দিন দিনের যে বিধানগুলির অধিকার নষ্ট করেছে কারা? আমরা মুসলমানরা করেছি। আল্লাহ বলেছেন কোরআনে, মিনকুম মাইরুদুদ দুনিয়া অমিনকুম মাইরুদুল আখিরা, তোমাদের একদল দুনিয়া কামনা করে, একদল আখিরাত কামনা করে। এখন কোরআনের বক্তব্যের নিয়ম হলো যে কোরআনে যখন একটা আয়াতের মধ্যে একাধিক বিষয় আলোচনা করা হয়, তখন প্রথম উক্ত বিষয়টা, মানে প্রথমে যে কথাটা বলা হয় ওইটা বড়, তো মিনকুম মাইরুদুদ দুনিয়া অমিনকুম মাইরুদুল আখেরা, তোমাদের মধ্যে একদল দুনিয়া কামনা করে, একদল আখেরাত কামনা করে। তো দুনিয়া কামনাকারীদেরকে যখন আল্লাহ আগে উল্লেখ করেছেন, তাহলে দুনিয়া কামনাকারীদের সংখ্যা বেশি। এই আয়াত নাযিল হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি অবাক হয়ে গেছি, আমি কোনোদিন চিন্তা করতাম না যে রাসূলের সাহাবীদের মধ্যে দুনিয়া কামনাকারী মানুষ আছে, কিন্তু এই আয়াত নাযিল হওয়ার পরে এটা আমি বুঝতে পেরেছি। এবং এই আয়াতটা নাযিল হচ্ছে ওহুদের যুদ্ধে। ওহুদের যুদ্ধে আল্লাহ রসুল পঞ্চাশ জন সাহাবীকে আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে রুমাত পর্বতে তাদেরকে মানে রেখে দিয়েছিলেন যে তোমরা কখনোই এই স্থান ত্যাগ করবে না আমার আদেশ ছাড়া। ওহুদের যুদ্ধে প্রথম পর্বে যখন মুসলমানরা জিতে গেল এবং মাঠে গনিমতের সম্পদ, শত্রুদের সম্পদ আহরণ করা শুরু হয়ে গেল, এই সময় ওই পঞ্চাশ জন লোকের মধ্যে মানে দুনিয়ার তলবের চিন্তাটা আসলো। তাদের মধ্যে বারো জন লোক ওখানে থাকলো আর আটত্রিশ জন চলে গেল। এখন দেখেন আল্লাহর আয়াত যে কত সত্য তাই দেখেন। আল্লাহ বলছেন মিনকুম মাইরুদুদ দুনিয়া অমিনকুম মাইরুদুল আখেরা, তোমাদের একদল দুনিয়া কামনা করে আর একদল আখেরাত কামনা করে। এখন যারা দুনিয়া কামনা করে ওই পঞ্চাশ জনের মধ্যে আটত্রিশ জন ওখান থেকে কমান্ডারের আদেশ অমান্য করে, আল্লাহ রসুলের আদেশ অমান্য করে তারা মাঠে সম্পদ কুড়াতে গেল। ফলে খালেদ বিন ওয়ালিদ তখন ইসলাম গ্রহণ করেন নাই। ওই পথেই তিনি এসে যখন দেখেন যে ওই গিরিপথে মাত্র বারো জন, দুইশো লোক নিয়ে খালেদ বিন ওয়ালিদ সেই পথে আক্রমণ করে এবং ওই বারো জন সবাইকে হত্যা করে শহীদ করে দিয়ে খালেদ বিন ওয়ালিদ সেই উহুদ পাহাড়ের যে সেই গিরিপথ, যে যেখানে যেই গিরিপথ থেকে আল্লাহ রসুলের পিছনে অবস্থান করা যায়, উহুদ পাহাড়ের পিছনে ঘাঁটিতে অবতরণ করা যায়, ওই পথ ধরে খালেদ বিন ওয়ালিদ উহুদ পাহাড়ে মুসলমানদের সৈন্যবাহিনী যেখানে ছিল এই সৈন্যবাহিনীর পিছনে গিয়া তিনি অবস্থান নিলেন এবং পিছন থেকে মুসলমানদেরকে আক্রমণ করলেন। এবং সেই আক্রমণে আল্লাহ রসুলের দান দান শহীদ হয় এবং তার চোখের নিচে লোহার কড়া ঢোকে, কাঁধের উপরে তলোয়ারের আঘাত আসে, এই সব কিছু ঘটে। তাহলে এখানে দেখেন ওই সাহাবীদেরকে হয়তো পরবর্তীতে আল্লাহ রসুলের দোয়ার কারণে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতে পারেন, এটা আমরা আশা করি, যেহেতু রাসুলের সামনে তারা ভুল করেছে, আবার রাসুল তাদের জন্য দোয়া করেন তা আল্লাহ তাদেরকে মাফ করতে পারেন। কিন্তু আল্লাহর কথাটা তো চিরন্তন, ওখানে যে কথাটা আল্লাহ বলে দিলেন সে কথাটা তো চিরন্তন, যে তোমাদের মধ্যে বড় দলটাই দুনিয়া কামনা করে এবং তোমাদের মধ্যে ছোট দলটা পরকাল কামনা করে। এই কারণেই তো দেখা গেল যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষ, বেহেশতের রোকন, রসুলের চাচাতো ভাই, রসুল আকরামের জামাই, ফাতেমার স্বামী, হাসান হোসেনের পিতা হযরত আলী রাদিয়াল্লাহু, সে সমর্থন পাইল না।
সে মাঠে পরাজয় পরাজয় বরণ করলো। তাহলে এখন কি দেখেন, যে ওই আল্লাহ যে বলেছে মেনকুম মায়ুরুদ্দুল দুনিয়া অমেনকুম মায়ুরুদ্দুল আখেরা, দুনিয়া কামনাকারী মানুষ বেশি। এর ফলে আমরাই আমরা মুসলমানরা আমাদের মানে লোভের কারণে আমরা আমরা পরকালকে হারিয়েছি, আমরা দিনকে কায়েম করতে পারছি না, দিনের বিধান আমরা মানতে পারছি না। এজন্য আমরা অন্য কাউকে দায়ী করলে সেটা অবিচার হবে। তারা কিছু করে নাই, আমরাই করেছি, কাজেই এই অপরাধ আমরা করেছি। এখন এটা উদুর বোঝা বুদুর ঘরে চাপাইলে কিছু হবে না। এখন আমরা যদি আবার নিজেদেরকে সংশোধন করি তো আমরা সংশোধন হতে পারবো। বারবার অপরকে, আমাদের শত্রু যারা তা তো শত্রুতা করবেই, এটা তো আপনি নিশ্চিত জানেন। শত্রুর কাজই হলো শত্রুতা করা। এখন ইসলামের যারা শত্রু তারা তো শত্রুতা করবেই, কিন্তু আমরা যে মহাবিপদে পড়েছি, যে আল্লাহর দিন থেকে আমরা বঞ্চিত হয়েছে, আপনি কি মনে করেন আল্লাহ তাআলা কোরআনের প্রত্যেকটা আয়াত দিয়ে যদি আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেন, তা আমরা ওলি আল্লাহ বলেন আর বুজুর্গ বলেন আর মাওলানা বলেন, একটা লোকও পার হওয়ার কোনো সুযোগ নেই। কোরআনের প্রত্যেকটা ফরজ আয়াত আপনি দেখেন, এখানে যে কুতিবা আলাইকুমুল কেতালু ফিল কাতলা, এটা ফরজ না? কুতিবা আলাইকুমুল কেসাসু ফিল কাতলা, এটা ফরজ না বলেন? এই ফরজ আদায়গুলি আয়াতগুলি সম্পর্কে আল্লাহ প্রশ্ন করলে আমরা কি জবাব দেব বলেন? আসারেক সারেকাতু ফাকতু আইদিহুমা, এটা ফরজ না? তারপরে আনতুকাত্তা আইদিম আরজুম মিন খেলাফ আইয়ুসাল্লাবু আও আও তুকাত্তা আইদিম আরজুম মিন খেলাফ আর জানিয়াতু জানি ফাজদু কুল্লা ওয়াহিদিন মিনহুম মিয়াতা জালদা।